ভবানীপুরে অ্যাকশন দেখালো বিজেপি এবং সেখানে দেখা গেল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটকে দেয় পুলিশ। শুধু আটকেছে তাই নয়, তাকে পুলিশের ভ্যানে তোলা হয়। আর যা ঘিরে এখন উত্তপ্ত বাংলার রাজনীতি। বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মেরেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা, যা ঘিরে এমনিতেই উত্তপ্ত রাজনীতির ময়দান। এবার ভবানীপুরে ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশের হাতে আটক হলেন সুকান্ত মজুমদার। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সুকান্ত মজুমদারের বাংলা দিবস পালনের চেষ্টার ফলে পুলিশ আটকেছে, কিন্তু আদতে পুলিশের তরফে বলা হচ্ছে ওই এলাকায় বিরোধী দলের কোনো নেতৃত্ব গেলে অশান্তি তৈরি হতে পারে। কারণ ভবানীপুরে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, আর সেখানে এদিন অ্যাকশন দেখালো বিজেপি। অনেকে আবার বলছেন নির্বাচনের আগে তৃণমূলকে ক্ষমতা দেখালো বিজেপি। এদিকে বিজেপি 20শে জুন বাংলা দিবস হিসাবে পালন করতে চায়, যেটা রাজ্য প্রশাসন একেবারেই চাইছে না বলে অভিযোগ উঠছে। বিরোধীরা বলছে সুকান্ত মজুমদার শুধুমাত্র বিরোধী দলের সভাপতি নন, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী। তারপরও একজনের আমন্ত্রণ রক্ষা করার জন্য যেতে চাইলে তাকে বাধা দেওয়া হচ্ছে। কিন্তু পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলেও সুকান্ত মজুমদার পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করলেন,
আমি এখানে প্র্যাকটিস করি না, আমার কি দরকার? চলুন আমরা গাড়ি করে বেরিয়ে যাই।
পুলিশ বলছিল যে আপনি নেই, আপনি
না না, উডল্যান্ড হাসপাতালে কেন যাবো? আমার কেউ অসুস্থ নেই, আমি প্র্যাকটিসও করি না। আমি সম্পূর্ণ সময়টা পুরো বাড়িতে ছিলাম। আমি এই ভদ্রলোকের জন্য ওয়েট করছিলাম। আমি সুকান্তবাবুকে নিয়ে যাবো, আমরা চা খাবো, তারপরে দেখা যাবে, দেখি পুলিশ কি করে।
কিন্তু সেখানে পুলিশের তৎপরতা শুরু হয়ে গেল বলে অভিযোগ। টেনে হিচড়ে বিজেপির রাজ্য সভাপতিকে পুলিশের ভ্যানে তোলা হয় বলেও অভিযোগ ওঠে। এমনকি ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় ততক্ষণে পায়ে হেঁটে চলে আসায় তাকেও পুলিশ ভ্যানে তোলে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের ওপর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ ছিল সেটাই প্রমাণিত হলো। এখন প্রশ্ন, কেন এমন বলা হচ্ছে যে ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের ওপর রেগে রয়েছেন মুখ্যমন্ত্রী? এক্ষেত্রে অনেকে বলছেন, যেভাবে তিনি কেলগ কলেজে প্রশ্ন ছুড়ে অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে নাকি ক্ষোভ তৈরি ছিল। এদিকে এই ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে তিনি ঠিক কি বলেছিলেন শুনুন।
যেহেতু উনি কেলগ কলেজে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, সেই জন্য এনার জীবন ব্যতিব্যস্ত করে দেওয়ার জন্য সমস্ত রকম চেষ্টা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। ভাবুন, বাংলায় একটা কথা আছে, রতনে রতন চেনে, সরে চেনে কচু। একজন ডাক্তারবাবু যিনি 30 বছর বিদেশে চিকিৎসা করে এই রাজ্যে এসেছেন, তার প্রতি কি ট্রিটমেন্ট হওয়া উচিত সেটা একবার ভাবুন। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বুদ্ধি, আমাদের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের বুদ্ধি।
আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের মাথার ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে।
লালবাজার থেকে ছাড়া পেয়েই ক্ষোভ উগরে দিলেন চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় বলেন, কেল কলেজে আমি তো প্রশ্ন করেছি, আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে, এখানে সবাইকে লেজ নেড়ে বলতে হবে সাদা, সত্য কথা। আমি ওখানে প্রশ্ন করেছিলাম, উনি জবাব দিতে পারেননি। পাশ থেকে ওকে কে কি বলেছে, আক্রমণ করেছে, আক্রমণ তো ফেস করতে হবেই। চিকিৎসকের অভিযোগ, সেই ঘটনার পরেই পাল্টা তাকে নানাভাবে নিগ্রহ করা হচ্ছে। ঠিক কি বললেন তিনি, শুনুন।
তাই জন্য টার্গেট হয়েছে না, ওরা অনেক দিনই জানে আমি ওদের পাত্তা দিই না, আমি ওই পাড়ায় থাকি। আমাদের ছোটবেলায় বলা হতো ওসব অ্যাভয়েড করতে, তা ওরা সেটা জানে, পরিষ্কার কথা। আর কেলগে আমি তো প্রশ্ন করেছি, এখানে সব মনোলগে অভ্যস্ত লোকে, তারা সব শুধু বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে, যে বলবে না তাকে চড় মারবে, এটা তো কথা। সবাইকে ল্যাজ নেড়ে বলতে হবে এই জামাটা সাদা, it's not the truth. আমি প্রশ্ন করেছি, উনি জবাব দিতে পারেননি। পাশ থেকে কে কি বলেছে, কে কি ওকে আক্রমণ করেছে, আক্রমণ তো ফেস করতেই হবে। এইখানে সিকিউরিটি দিয়ে জোর করে হিটলার তো কোনো আক্রমণ ফেস করতে পারেনি।
লন্ডনের ঘটনার জেরে কি আজকে আপনাকে এটা ফেস করতে
একদম একদম 100% 100% প্রতিহিংসা না, আমাকে হ্যারাস করে। হ্যারাস কিভাবে করবো? ওই যে আমাকে ওই যে মেডিকেল কাউন্সিল চিঠি দিচ্ছে, আরও হয়তো 10টা চিঠি আসবে, চিঠি ফিটি গুলো দিয়ে তো কোনো লাভ নেই। আমি প্র্যাকটিসই করি না, আপনি আমায় কিসের রেজিস্ট্রেশন ধরবেন? আমাদের রেজিস্ট্রেশন দরকার নেই।
পুলিশের সঙ্গে কি কথা হলো? কেন আপনাকে অ্যারেস্ট করেছিল পুলিশ কি আপনাকে বলেছে কিছু?
না, পুলিশ আমায় কিছু বলেনি, আমি এটা কোর্টে পরে লিগাল অ্যাকশন নেবো। আমাকে অ্যারেস্ট শুধু করেনি, আমাকে জঘন্যভাবে তুলে নিয়ে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। এবং আপনাদের পাবলিক মিডিয়াতে বলে দিচ্ছি, যে দুটো পুলিশ আমায় ধরেছিল তারা নিশ্চয়ই চিনতে পারবে। আমি তাদের একজনের মুখ ভুলবো না। আমি তাকে হাত যখন সরিয়ে দিয়েছি, সে বলছে ওরে বাবা ওরে বাবা এত তেজ, এ তো বলছে, মানে ওরা তো এগুলো অভ্যস্ত নয়। ওই পুলিশের গায়েও জোর নেই। I felt the grip, he is not even half as strong as me. আমি অহংকারের কথাটা বললাম, কিন্তু ওরা কাপুরুষ, পেছন থেকে 10 জন মিলে আমাকে ধরেছে।
তবে এদিনের এই ঘটনায় তোপ দাগছে বিজেপি। এদিনের এই ঘটনার পর পরিস্থিতি কোন দিকে এবার মোড় নেয় সেটাই দেখার। Bureau report, news Bartaman.